In crime.
আইনের শাসন তো নেই, এটা জঙ্গলের শাসন চলছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আমি দুটো বিষয় বলবো রিলেটেড this question. প্রথমত হচ্ছে মহিলাদের উপর যে আক্রমণ হচ্ছে, বিভিন্ন জায়গায় গেলে দেখা যাচ্ছে, আমি ধরুন এই গত 15-20 দিনের মধ্যে আটটা সাব ডিভিশনে আমি গেছি। এগুলো প্রেসের কাছে ছবি ছাপানোর জন্য না, আমাদের আভ্যন্তরীণ মিটিংয়ের জন্য, আমাদের বাছাই করা কর্মীদের নিয়ে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা কথা হয়েছে। আমি যেমন বলেছি, তারা আমার কথা শুনেছেন, তারা প্রশ্ন করেছেন, স্পষ্টীকরণ দিয়েছেন, তাদের কাছ থেকে তাদের মহকুমার খবর আমরা নেওয়ার চেষ্টা করছি। তাতে গিয়ে যেটা দেখা গেল, এখন দেখা যাচ্ছে, আগেও ছিল কোনো কোনো জায়গায়, 23-এর নির্বাচনের পর এই সরকারটা যখন আবার বসতে পারল, দেখা যাচ্ছে অনেক থানাতে মহিলারা আক্রান্ত হয়ে গিয়ে অভিযোগ যখন দায়ের করার চেষ্টা করছেন, থানার দারোগা বাবুরা, আমি সব থানার কথা বলছি না, থানার দারোগা বাবুরা বিভিন্ন জায়গায় বলছেন, "কেন মামলা করতে এসছেন? কি হবে? পয়সা খরচ হবে, কোর্টে যাবেন, আরো নতুন করে আক্রমণের সম্মুখীন হবেন।" বলে, "তাহলে কি করব?" যান, ফিরে যান, মণ্ডলের সাহায্য নিন, আলোচনা করে মীমাংসা করুন, না হলে পরে তো পয়সা খরচ হবে, মামলাও চলবে, আরো আক্রান্ত হবে। What does it mean? What does it mean? Second, প্রায় প্রতি সপ্তাহে, প্রতিদিন না হলেও রাস্তায়, রাজপথে দুটা তিনটা লাশ পাওয়া যাচ্ছে, ফাঁসি দিচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে। এবং এগুলি তদন্ত করার আগেই অনেক জায়গায় বলে দিচ্ছে আত্মহত্যা অথবা দুর্ঘটনা। মানুষই কিন্তু প্রথম খবর দিচ্ছে পুলিশকে। তাহলে এই কথাগুলো বললে পরে তদন্তের গুরুত্ব হারিয়ে যাচ্ছে। তদন্ত করার আগে যদি এই মন্তব্য করা হয়, তাহলে তো সেরেই গেল, অপরাধীকে খুঁজে বের করার সেই আগ্রহ তো থাকবে না। থার্ড যেটা, এই যে মারদাঙ্গা হচ্ছে, আপনি লক্ষ্য করলে দেখবেন অধিকাংশ ক্ষেত্রে 10টার মধ্যে আটটাই এগুলো বিজেপি দলের মধ্যে হচ্ছে। আক্রমণ করছে, যারা আক্রান্ত হচ্ছেন তারা বলছেন, "এটা কি হচ্ছে? তোমরা বিজেপি, আমরা তো বিজেপি। এই 23-এর নির্বাচনে তো আমরা কাজ করেছি, আমরা ভোট দিয়েছি, ভোটারদের নিয়ে গেছি, আমাদের সরকার বলছি, আমাদের আক্রমণ করছে কেন?" তারা আকার ইঙ্গিতে বুঝাবার চেষ্টা করছেন, আপনাদের তো যা গুছাবার গুছিয়ে নিয়েছেন অথবা আপনাদের আছে, আমাদের তো কিছু নাই। আমাদের মাসেলটাই ব্যবহার করে ভোটের সময় ভাড়াটের মতো কোথায় চাকরি, কোথায় ঠিকাদারি, কোথায় পয়সা, কোথায় সাহায্য, খাবো কি করে, বাঁচবো কি করে? বাড়িতে গেলে যে মা বাবা তাকিয়ে থাকে, জবাব দেওয়ার কিছু নাই। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে রাজ্যে যাও মানে দু চার 10টা কাজ হচ্ছে, এগুলো বাইরের লোক এবং এগুলির পেছনে পয়সাকড়ির ব্যাপার আছে। এবং এত তথ্য এসছে, বিধানসভায় এসছে, পশ্চিমবাংলার দুটো জেলা থেকে আসছে এবং ওই জায়গায় আরএসএস এর সংগঠন আসছে, তারাই এখানে এসে কাজ করে, তারাই ওখান থেকে আরএসএস পরিবারের লোক এখানে পাঠাচ্ছেন এবং পয়সা দিয়ে permanent resident certificate তেলিয়ামুড়ার SDM office থেকে নিচ্ছে, ধরা পড়েছে, ওখানকার কর্মচারীদের সাসপেন্ড করেছে। তাহলে এসডিএম এর কি হলো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কি হলো? এই নিচে যে আছে উলুখাগড়া, তাদের উপর আক্রমণের খড়গ নেমে আসছে। তাহলে এই যে পরিস্থিতি চলছে, এরা বুঝতে পারছে। আমরা তো মানে ভোটের সময় মাসল পাওয়ারটা ইউজ করার জন্য, ক্ষমতায় টিকে থাকবার জন্য, ফিরে আসবার জন্য, জয় নিশ্চিত করবার জন্য, আর তো আমাদের কোনো সমস্যার সমাধানের ভাবনা চিন্তা নাই। তাহলে এটা কি লক্ষণ? এটা হচ্ছে যুবকদেরকে অপ্রকাশ্যে বলে দেওয়া যে লুটে পুটে খাও, চড়ে খাও। এটা হচ্ছে এদের, মানে প্রায় বলতে পারেন প্রকাশ্য না হলেও ঘুরিয়ে ফিরিয়ে এটা হচ্ছে বক্তব্য।